নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি ইউনিক রেসিপি নিয়ে। ময়দা দিয়ে এত সুন্দর আর মজার রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই শেয়ার করছি। আজকে শেয়ার করছি চিংড়ি মাছ পিঠার রেসিপি। বানিয়ে নেওয়া যেমনই সহজ, খেতেও লাগে কিন্তু তেমনই দুর্দান্ত। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি ডালিয়া, Daliyar Prithibite সবাইকে স্বাগত জানাই। চিংড়ি মাছ পিঠা বানাবার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 3 চামচ রিফাইন তেল। আপনারা কি কখনো এই চিংড়ি মাছ পিঠা খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার তেলটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে ময়দাটা ময়াম করে নিচ্ছি। এভাবেই ময়দাটা ঘষে ঘষে ময়াম করে নেব। এবার দেখিয়ে দিচ্ছি ময়দাটা ময়াম হয়েছে কিনা। ময়দার কিছুটা অংশ হাতে দলা বেঁধে নিয়ে তারপর হাত দিয়ে একটু চাপ দিলে দেখবে বালির মতো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যদি লাগে পরে আবারও দেব। এবার জলটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার আরও কিছুটা জল লাগবে, আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। যত ভালো মেখে ডোটা বানাবেন তত ভালো কিন্তু পিঠেগুলো হবে। দেখুন আমার ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার প্লেটটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম হয়েছে। এবার একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি। এবার রুটি বেলার পিঁড়িতে ডোটা নিয়ে একটু মেখে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে আমি ডোটার থেকে লেচি কেটে নেব। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটায় একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার। দেখুন আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি রেখে সব লেচিগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই লেচিটাকে ভালোভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন আমার লেচিটা ভালোভাবে লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার বেলুন দিয়ে একটু বেলে নিলাম। এরকম চামচ সবার বাড়িতেই থাকে। আর চামচের মাথা দিয়ে আমি রুটিটায় একটু চাপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি।
এবার এই রুটিটা উল্টে নিয়ে মাঝখান থেকে ভাঁজ করে নেব। যেদিকে দুই সাইডের মাথা জয়েন করে নিয়েছি সেই দিকে একটু চেপে চেপে নিচ্ছি যাতে খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আমি পিঠাটা কিভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ভালোভাবে চেপে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটু দাগ দাগ করে নিচ্ছি। আর চিংড়ি মাছের যে লেজের দিকটা হয় সেভাবেই আমি করে নিচ্ছি। এটা বলে বোঝানোর মতো নেই, দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে অনেক রকমের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। আর আপনারা কী রকম রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন আমার চিংড়ি মাছের লেজটা ভালোভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গায়ের যে সুরগুলো হয় সেগুলোকেও বানিয়ে নিচ্ছি। এবার দু সাইড যেদিকে জয়েন করেছিলাম সেই দিকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কয়েকটা মোটা আবার কয়েকটা সরু করে কেটে নিয়েছি। যেগুলো মোটা সেগুলো আমি পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা করে নিচ্ছি। চিংড়ি মাছের যেরকম সুর হয় সেভাবেই আমি বানিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছের চোখটা করে নেব। এর জন্য আমি কালো জিরে নিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার একটা চিংড়ি মাছ বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি আগেই একটা বানিয়ে নিয়েছিলাম। এভাবেই আমি বাকিগুলো করে নেব। আমি আরও একটা চিংড়ি মাছ বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো বলে বোঝানোর মতো কিছু নেই, দেখলেই বুঝতে পারবেন যে আমি চিংড়ি মাছগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি আর কত সহজেই আমি চিংড়ি মাছগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা এভাবেই একবার ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু নিত্য নতুন খাবার খেতে খুবই পছন্দ করে। এভাবেই যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু আনন্দের সাথে খেয়ে নেবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন, আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন আমার এই চিংড়ি মাছটাও কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ পিঠাগুলো আমার চিংড়ি মাছের মতো বানিয়ে নেওয়া হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবেই আমি সবগুলো চিংড়ি মাছ বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সব চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। এবার তেলটাকে হালকা গরম করে নিচ্ছি। দেখুন আমার তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো ভাজার সময় কিন্তু তেল একদম পুরোপুরি গরম করবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচাই রয়ে যাবে। দেখুন আমার সবগুলো চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হাতার সাহায্যে আমি চিংড়ি মাছের উপরে তেল একটু ছড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোর একদিক হালকা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে উল্টে নেব। এভাবেই আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে উল্টে নিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবেই একটা একটা করে চিংড়ি মাছগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো চিংড়ি মাছ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছগুলো মিষ্টি শিরায় দিয়ে দেব। এখানে আমি গুড়ের শিরা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, দিয়ে দিচ্ছি তিনটে থেতো করে নেওয়া এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও শিরাটা বানিয়ে নিতে পারেন। এবার গুড়টা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর জল ফুটতে ফুটতে গুড়টাও কিন্তু গলে যাবে। শিরাটা ফুটিয়ে নিতে নিতে হাফ করে নেব। দেখতেই পাচ্ছেন গুড়ের শিরাটা কিন্তু হাফ হয়ে গেছে। এবার চুলার আঁচটা বন্ধ করে হালকা ঠান্ডা করে নিচ্ছি। গুড়ের শিরাটা হালকা ঠান্ডা হতে হতে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর উল্টে পাল্টে আমি 5 থেকে 6 মিনিট রেখে দেব, তাহলে চিংড়ি মাছগুলোর ভেতরে শিরাগুলো ঢুকে যাবে।
আমার এই চিংড়ি মাছ পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। 5 থেকে 6 মিনিট গুড়ের শিরায় রাখার পর আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সব চিংড়ি মাছগুলোকেও করে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ পিঠার রেসিপি। আজকে তবে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।